তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে হাতের যে রিং, এনটেক রিংয়ের কালেকশন। তো ভাইয়া আমাদেরকে একটু যদি রিংয়ের কালেকশনগুলি দেখাতেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে অনেক পদের রিং আছে, অনেক কালারের রিং আছে, যেটা আপনি বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। যেমন এটা হচ্ছে নেপালি, এটা নেপালি রিংগুলি, নেপালি রিংগুলি তো সবাই চয়েস করে থাকেন। অনেক সুন্দর সুন্দর রিং এটা, দেখেন না কত সুন্দর নেপালি এবং পাথর পিতল দিয়ে কাজ করা নেপালি। অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে নেপালি কালেকশনগুলো আমাদের কাছে আছে। নেপালি কালেকশনগুলো মাত্র 150 টাকা পিস, 150 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন গর্জিয়াস, অনেক সুন্দর সুন্দর কাজ করা নেপালি রিংগুলো 150 টাকা, 150 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এটা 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 ভিউয়ার্স কপার করা আপনার মেটালের জয়পুরিগুলা রিংগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা করে, 150 টাকায় অনেক সুন্দর। এটা কালার গ্যারান্টি আছে, কালার যাবে না। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইনের হয়ে থাকে, মাত্র 150 টাকা পিস পাচ্ছেন, 150 টাকা। এটা ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটিংয়ের রিং মাত্র 120 টাকা, 120 টাকার মধ্যে পাচ্ছেন ডায়মন্ড কাটিংয়ের রিং, 120 টাকার মধ্যে পাচ্ছেন অনেক সুন্দর মেটাল, এটা কালার গ্যারান্টি আছে, মেটাল অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। রিংগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা হচ্ছে পাথরের স্টোনের, অনলি 80 টাকা, অনলি 80 টাকা করে, অনলি ফর 80 টাকা, 80 টাকায় পাচ্ছেন ডায়মন্ড কাটিংয়ের রিংগুলি। আমাদের কাছে অনেক কালেকশন আছে, অর্ডার করলেই পাবেন। এখানে অনেক কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা 12 কালার জার্মানি মেটালের রিং, জার্মানি মেটালের 12 কালার, দুইটা কালার, একটা golden colour silver colour mix করে একটা রিং তৈরি করছে। এটা অনেক সুন্দর, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। মাত্র 160 টাকা, 160 টাকার মধ্যে পাচ্ছেন আপনি অনেক সুন্দর 12 কালারের রিং। ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন স্টোন, অনেক সুন্দর, এটা স্টোন দিয়ে করা, লাল নীল বেগুনি সব রকমের কালার হয়ে থাকে। এটা পাচ্ছেন মাত্র 150 টাকা, 150 টাকার মধ্যে পাচ্ছেন বিভিন্ন কালারের রিংগুলো। এটা জার্মানি মেটাল, মেটালগুলো জার্মানি মেটাল, এটা কালার ডিসকালার হবে না কখনো, এটা গ্যারান্টি আছে। মাত্র 150 টাকায় পাচ্ছেন বিভিন্ন কালারের রিং। ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি মেটালের মধ্যে অনেক সুন্দর, এটা কালারের গ্যারান্টি আছে, কালার যাবে না কখনো, অনেক সুন্দর। এটা মাত্র 180 টাকা, 180 টাকার মধ্যে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর স্টোনের মধ্যে বিভিন্ন কালারে, এটা বিভিন্ন কালারে হয়ে থাকে, মাল্টি কালার, বিভিন্ন কালারে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা কালারগুলো দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর কালারের রিং আছে, অনেক কম দামে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো।
রিং সিঙ্গেল রিংগুলো সেরকম দাম,
সিঙ্গেল অনলি 120 টাকা, 120 টাকায় দেখেন ডায়মন্ড কাটিংয়ের 120 টাকা, অনেক সুন্দর, 120 টাকা রেট। 120 টাকার মধ্যে অনেক কালেকশন আছে, এগুলো সব 120 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন, এটা কত সুন্দর কালেকশন, 120 টাকা স্টোন, অরিজিনাল ডায়মন্ড।
মানে ছোটোগুলা যা আছে এগুলো সব 120।
হ্যাঁ জি, ছোটোগুলো যা আছে এই মিডিয়ামগুলো 120 টাকা, ছোটোগুলো অনলি 80 টাকা। ছোটোগুলোর মধ্যে এই যে এখানে আছে 80 টাকা, অনলি 80 টাকা করে, 80 টাকা করে পাচ্ছেন ডায়মন্ড কাটিংয়ের মেটালের। এটা colour guarantee, 100% colour guarantee, colour যাবে না। আপনারা একটা নিয়ে ব্যবহার করবেন, কালার গেলে আমরা ফেরত দিয়ে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব আপনাদের, 100% কালার গ্যারান্টি আছে। আমাদের ময়লা এটা এটা একটার মধ্যে করলে ভালো। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে এন্টিকের রিংগুলা, এন্টিকের অনেক সুন্দর রিং। একটা রিং মাঝের আঙ্গুলে পড়লে পুরো হাতটি অনেক সুন্দর দেখা যাবে। এটা অনলি 150 টাকা, 150 টাকার মধ্যে পাচ্ছেন কত সুন্দর একটা রিং দেখেন ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন পাথর দিয়ে করা, চুন্নি পাথর দিয়ে করা পাথরের আংটিগুলো অনলি 160 টাকা করে, 160 টাকা করে পাচ্ছেন পাথরের আংটি। পাথরের আংটি যেটা খুচরা অনেক রেটে বিক্রি করে, আমরা অনলি 160 টাকা করে রেট দিয়েছি আপনাদেরকে, আপনারা কালেকশন করতে পারবেন সহজেই। এটা দেখতেন নেপালি আংটিগুলি, নেপালিগুলা আপনারা পাচ্ছেন 150 টাকার মধ্যে পাচ্ছেন নেপালি আংটি। নেপালি অনেক সুন্দর ডিজাইনের পিতল দিয়ে কাজ করা, 150 টাকা পিস, 150 টাকা। এটা এন্টিকের রিংটা অনেক সুন্দর, অনেক বড় রিং, এটা অনেক বড় রিং পাচ্ছেন মাত্র 160 টাকায়, 160 টাকায় আমরা দিচ্ছি। এটা দেখছেন শাপলার মধ্যে জার্মানি মেটালের তৈরি, এটা পাচ্ছেন 150 টাকায়, অনলি 150 টাকা। এটা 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 দেখছেন 150 টাকা, এটাও 150 টাকা। এগুলো জার্মানি মেটালের, এগুলো অরিজিনাল জার্মানি মেটালের। এগুলো অবশ্যই ভিউয়ার্স আপনারা অবগত আছেন যে আমাদের কাছে পাইকারি দোকানে আপনারা অনেক কমে পেয়ে থাকবেন, অনেক পেয়ে যাবেন, অনেক কমে পেয়ে যাবেন। এই যে এগুলো স্টোন, এগুলো স্টোন দিয়ে তৈরি, অনলি 150 টাকা। 150 টাকার মধ্যে কালার আছে, একটি কালার, দুটো কালার, এই কালারগুলো আছে সব 150 টাকা করে দেখতে পাচ্ছেন আমরা 150 টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটা 160 টাকা, 10 টাকা বেশি, কেন এটা গর্জিয়াস আর কি, এটা থেকে এটা গর্জিয়াস, 160 টাকা। এটা দেখতে পাচ্ছেন নেপালি আংটি, এটা এইভাবে জাস্ট এটা বুড়ি আঙ্গুলি ব্যবহার করে থাকে, নেপালি আংটি তিন দিকে কাজ করা, এটা তিন পাশে কাজ করা, এটা 250 টাকায় পাবেন, 250 টাকায় পাবেন নেপালি আংটি, 250 টাকা। অনেক সুন্দর কালেকশন। আমাদের কাছে কয়েকটি কালার হয়ে থাকে, এটা কয়েকটি কালার পাবেন।
দেখতে পাচ্ছেন এন্টিক কালেকশন, এন্টিক কালেকশনের সুন্দর ডিজাইনের আংটি 160 টাকা, 160 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর ডিজাইনের রিং। এটা nepali, এটা nepali 160 টাকা, 160 টাকা গ্লাস বসানো, বিভিন্ন অনেক কাজ করা, 160 টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। এটা গ্লাস বসানো একটি রিং দেখতে পাচ্ছেন 130 টাকা, 130 টাকার মধ্যে পাচ্ছেন গ্লাস বসানো একটি রিং, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের। দেখেন অনেক সুন্দর, হাতে দিলে অনেক সুন্দর দেখা যাবে। গ্লাস বসানো আছে 130 টাকা অনলি, 100। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অক্সি রিংগুলো, অক্সি অরিজিনাল ইন্ডিয়ান অক্সি রিংগুলা, যেটা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হয়ে থাকে। আপনাদের পছন্দনীয় রিং মাত্র 130 টাকা করে, 130 টাকা করে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রিংগুলা, যেগুলো আমরা অনেক কম দামে দিয়েছি। অরিজিনাল ইন্ডিয়ান অক্সির মধ্যে যে বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন মাত্র 130 টাকা করে। এটার মধ্যে কালার দুইটা কালার হয়, একটি অক্সি কালার, একটি হচ্ছে সিলভার কালার। সিলভার কালারের প্রত্যেকটি রিং একই রেটে দিচ্ছি আমরা। অক্সি কালার, এটা সিলভার কালার, সিলভার কালারও 130 টাকা পিস, পার পিস 130 টাকা। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন এবং কালারের গ্যারান্টি আছে। এটা কালার যাবে না, আপনারা আপ অ্যান্ড টপ ব্যবহার করতে পারবেন। অনলি ফর 130 টাকা।